বিগত দিনের বামাল ট্রাক হাইজ্যাকের ঘটনা থেকে শিক্ষা নিয়ে আগামী দিনে নতুন করে যেন এই ধরনের ঘটনা না ঘটে, সেই উদ্দেশ্যে এবার বিভিন্ন কারখানার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করলেন জামুরিয়া থানার ভারপ্রাপ্ত অফিসার সৌমেন্দ্র সিং ঠাকুর। জানা গিয়েছে, মঙ্গলবার জামুরিয়া থানায় এক বৈঠকে এ বিষয়ে বিভিন্ন কারখানার প্রতিনিধিদের সচেতন করার পাশাপাশি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে একগুচ্ছ পদক্ষেপের ঘোষণা করেছেন পুলিশ। পাশাপাশি বিভিন্ন কারখানার সামনে রাস্তায় যান নিয়ন্ত্রণ কার্যকরী করার লক্ষ্যে কারখানা কর্তৃপক্ষকে বিভিন্ন পদক্ষেপ নির্দেশ দেওয়া হয়েছে। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন জামুরিয়া ট্রাফিক গার্ডের ওসি এবং কেন্দা, চুরুলিয়া ও শ্রীপুর ফাঁড়ির পুলিশ আধিকারিকের পাশাপাশি জামুরিয়া অঞ্চলের বিভিন্ন কারখানার প্রতিনিধিরা।
জামুরিয়া থানার তরফ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হলো যাতে বিগত দিনে দেখা গিয়েছে বারবার করে যে গাড়ি থেকে জিনিস চুরি হয়ে যাচ্ছে এবং গাড়ি শুদ্ধই কখনো কখনো চুরি হয়ে যাচ্ছে, সেটাকে রোখার জন্য খুব চেষ্টা করা হচ্ছে। কি বলবেন এই উদ্যোগকে?
দেখুন, এই জন্যে আজকে ওসি জামুড়িয়া নতুন যে জয়েনিং করেছেন, উনি সবার ইন্ডাস্ট্রিওয়ালাকে ডেকে সবার সমস্যা শুনলেন। আর আপনি যে চুরি ব্যাপারে বললেন, ওনার জন্য উনি বললেন কি এক দুটা লোক বাইরে রাখুন, কিছু ক্যামেরাকে বাড়ান। ক্যামেরা যে লাগাবেন, এখন ভালো কোয়ালিটির ক্যামেরা চলে এসছে, যাতে ফ্যাক্ট ডিটেক্ট করা যায়, ওই রকম ক্যামেরাটা ইউজ করুন।
না, পাশাপাশি দেখা গেল যে বিগত দিনে যে বিভিন্ন ফ্যাক্টরির জিনিস রাস্তা থেকে পুরো গাড়ি শুদ্ধ চুরি হয়ে যাচ্ছে, সেখানে
ওয়াতে কি হচ্ছে, ফ্যাক লাইসেন্স ইউজ করা হয়েছে, ওটা যেটা ডিটেক্ট করা হলো, ফ্যাক লাইসেন্স, ড্রাইভারের লাইসেন্স ফ্যাক, ড্রাইভার গাড়ি যে আছে, যে নম্বরে ইউজ করছে ওই নম্বরটা ফ্যাক আছে। ওয়াতে কি হচ্ছে, সেম কালারের গাড়িতে নম্বর পেস্ট করে এরকম ভাবনা, মানে এইরকম ধরনের কাজ করা হয়েছে।
তো সেটা নিয়ে পুলিশ এখন বিশেষ উদ্যোগ নিল যাতে হচ্ছে এটাকে রোখা যায়। তো শিল্পপতি হিসাবে সেটা কীভাবে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, ওটা এই হিসাবে দেখছি কি স্যার ঠিকই বললেন কি ওটা নিয়ে সবাইকে লাইসেন্স চেক করুন, গাড়ি চেক করে যতটুকু পারা যায় ওকে ভেরিফাইড করে গাড়িকে ছাড়তে বলছি।